হাতে বানানো নুডলস দিয়ে আজকের এই চাউমিনটা বানিয়েছি, আর এটার আউটকামটা যে এত সুন্দর হবে আমি নিজেও ভাবতে পারিনি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক কাপ ময়দা দিয়ে আমি এই চাউমিন নুডলসগুলো বানিয়েছি, যা চারজন আমরা শেয়ার করেছি। আর এটা খেতে এত মজা হয়েছিল, বাজারের কেনা নুডলস দিয়ে বানানো চাউমিনও খেতে এত মজাদার হয় না। রেসিপিটি সম্পূর্ণ দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের অনেক ভালো লাগবে। আর রেসিপিটি যেন হারিয়ে না যায় তাই টাইমলাইনে একটা শেয়ার দিয়ে রাখবেন, যখন বানাবেন তখন যেন দেখে নিতে সুবিধা হয়। নুডলসটা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে আমি এক কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আপনারা চাইলে আটাও নিতে পারেন। ময়দার মাঝখানে একটু জায়গা করে নিয়ে একটা ডিম খুব ভালোভাবে ফেটিয়ে এই ডিমের অর্ধেকটার চেয়েও একটু বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সম্পূর্ণ ডিমটাও এখানে অ্যাড করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে এখানে এক চিমটি পরিমাণে জর্দা রং দিয়ে দিচ্ছি, যাতে খুব সুন্দর একটা কালার আসে আর একদম সাদামাটা দেখতে যেন না হয়। এরপর সবকিছু একটুখানি মিশিয়ে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে আমি নর্মাল কলের পানি ব্যবহার করছি। এরপর হাত দিয়ে মথে মথে আমরা রুটি বানানোর যে ডো তৈরি করি না, ওই ডোটা তৈরি করে নিচ্ছি। এই ডোটা খুব বেশি নরম হবে না, একটু হার্ড টাইপেরই তৈরি করেছি। এরপর এটাকে রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। ডোটাকে রেস্টে রেখে দিয়ে আমি চাউমিনের জন্য যেসব সবজি লাগবে আমি সবকিছু কেটে নিয়েছি। আর এদিকে মাংসটাকেও প্রিপেয়ার করে নিচ্ছি। নুডলসের ডোটা বানানোর পর বাকি যেই ডিমটুকু ছিল সেখানে আমি one fourth cup chicken julienne cut করে নিয়েছি। এরপর এখানে এক চা চামচ সয়া সস, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার আর লবণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এই ফাঁকে আমার ডোটাও একদম রেডি হয়ে গিয়েছে আর ডোটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে সামান্য একটু মথে নিয়ে আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। আর এই দুইটা ডো থেকে আমি দুইটা রুটি তৈরি করব। এখানে আমি একটা ডো থেকে একটা রুটি তৈরি করে নিয়েছি। আর এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না। এখন এই রুটিটাকে আমি দুইটা ভাঁজ করে নেব, আর এর চেয়ে বেশি ভাঁজ দিব না। এর চেয়ে বেশি ভাঁজ দিলে কিন্তু রুটিটা কাটার পর এই ভাঁজগুলো খুলতে অনেক বেশি অসুবিধা হবে। এরপর একটা ছুরি দিয়ে আমি এই রুটিগুলোকে কেটে নিচ্ছি। খুব বেশি চিকনও করছি না, আবার খুব বেশি মোটাও করছি না, মিডিয়াম একটা সাইজ করে কেটে নিচ্ছি। সবগুলো রুটি কাটা হয়ে গেলে আমি উপর দিয়ে কিছুটা কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিয়ে এভাবে খুলে খুলে নিচ্ছি। আপনারা হয়তো বা ভিডিওটা দেখে বুঝতে পারছেন আমি এগুলো কিভাবে খুলছি। এগুলো কাটার পর আপনাদের কাছে মনে হতে পারে এগুলো খুলে নেওয়া খুব কষ্টসাধ্য, কিন্তু না, কর্নফ্লাওয়ার যখন দিবেন তখন আলতো করে টান দিলেই কিন্তু এগুলো একটা একটা করে খুলে যায়। আপনারা চাইলে এগুলোকে এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে দুই দিনের জন্য স্টোরও করতে পারেন, তবে আমি বলবো যেদিন বানাবেন সেদিনই রান্না করে ফেলা ভালো। এখন এগুলোকে বয়েল করার জন্য একটা পাতিলে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করে এক চা চামচ লবণ আর সয়াবিন তেল দিয়ে পানিটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন এই নুডলসগুলো দিয়ে দিতে হবে। আর এই নুডলসগুলো কিন্তু সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, আর এগুলো কিন্তু ভেঙে যাবার বা ওভারকুকড হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। নুডলসটাকে পাঁচ মিনিটের মতো সিদ্ধ হতে রেখে দিয়ে এখানে আমি সস তৈরি করে নিচ্ছি। এখানে দুই টেবিল চামচ টমেটো সসের সাথে এক চা চামচ সয়া সস আর চিলি সস এখানে দিচ্ছি এক চা চামচ, আর এখানে ওয়েস্টার সসও আমি অ্যাড করছি এক চা চামচের মতো। এরপর সামান্য একটু পানি দিয়ে সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়া বা চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে অ্যাভেলেবেল ছিল না তাই আমি এখানে দিইনি। এদিকে আমার নুডলসগুলো একদমই সিদ্ধ হয়ে গিয়েছে, আর এই নুডলসগুলো কিন্তু ওভারকুকড হওয়ার একদমই সম্ভাবনা নেই।
আর এখন আমি এগুলোকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি আর চলে যাব সরাসরি রান্নাতে। প্যানে দুই টেবিল চামচ সয়াবিন তেল গরম করতে দিয়ে এক টেবিল চামচ বাটার দিয়েছি। এরপর দুই কোয়া রসুন কুচি দিয়ে এখানে একটা পেঁয়াজ স্লাইস করে কেটে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু রং পরিবর্তন করে পিঙ্কিশ কালার চলে আসবে তখন আগে থেকে ম্যারিনেট করে রাখা যে চিকেনটা ছিল ওইটা এখানে দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকেও পেঁয়াজের সাথে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। যেহেতু এখানে মুরগির বুকের মাংস ইউজ করা হয়েছে তাই এটা ফ্রাই হতে খুব বেশি সময় লাগবে না। মুরগির বুকের মাংস বেশিক্ষণ ফ্রাই করলে কিন্তু জুসিনেসটা থাকে না। এরপর এর মধ্যে আমি গাজর আর বাঁধাকপি অ্যাড করেছি। তিনটা মাশরুম আমি এখানে স্লাইস করে দিয়েছি। মাশরুমটা একদমই অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন এই সবজিগুলোকে মিডিয়াম টু হাই হিটে দুই এক মিনিটের মতো ফ্রাই করে নিয়েছি। এই পর্যায়ে কিন্তু সবজিতে আমি কোনো রকমের লবণ ইউজ করিনি। এখন ভেজিটেবলগুলোর মধ্যে আমি যে সসটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে তিন চা চামচের মতো সস অ্যাড করছি। এরপর সবকিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর সসে যেহেতু অনেক লবণ থাকে তাই এখানে আমি এক্সট্রা করে কোনো লবণ ইউজ করিনি। এখন সবজিগুলোর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা যে নুডলসটা ছিল ওইটা দিয়ে দিচ্ছি। আর নুডলসটা সবজির সাথে মিনিট খানেক মিশিয়ে নেওয়ার পর যে বাকি সসটুকু ছিল ওইটাও এখানে দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি সামান্য একটু লবণ অ্যাড করেছি আর দিয়েছি ম্যাজিক মশলা। এই মশলাটা একদমই অপশনাল, আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে সামান্য একটু টেস্টিং সল্ট দিবেন। সবার শেষে আমি কয়েকটা পালং শাক ছোট করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। আর এটা একদমই অপশনাল, না দিলেও চলবে। আর অর্ধেকটার মতো টমেটো বিচিটা ফেলে এখানে স্লাইস করে কেটে দিয়েছি আর তিন চারটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। এখন সবকিছু একসাথে মিডিয়াম টু হাই হিটে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর মিনিট পাঁচেকের মতো রান্না করে নিচ্ছি। আপনারা যদি এই রান্নাটা বাটার দিয়ে করতে না পারেন তাহলে সয়াবিন তেল দিয়েই করবেন। আর সব শেষে নামানোর আগে সামান্য একটু ঘি দিয়ে মিশিয়ে নামিয়ে নেবেন। ট্রাস্ট মি, এই প্রসেসটা ফলো করলে আপনার চাউমিনের টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। তো আজকে চাউমিন খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।